আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। আজকে দেখাবো হচ্ছে আপনার বাচ্চাদের 16 ইঞ্চি সাইকেল, যাদের বয়স আপনার 4 থেকে শুরু করে 7-8 পর্যন্ত ব্যবহার করতে পারে। আপনার তিনটা কোম্পানি থাকবে, একটা হচ্ছে জাম্বু, তারপর আপনার লিভেন্ট, তারপর থাকবে ফনিক্স। এই তিনটা কোম্পানির মাল থাকবে আজকে। প্রত্যেকটা সাইকেলেরই কালার পাবেন আমাদের এখানে, ফনিক্স, জাম্বু, তারপরে লিভেন্ট, প্রত্যেকটা সাইকেলেরই কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে দেখাবো হচ্ছে ফনিক্স। যেটা ফনিক্স, এটা অরিজিনাল আপনার প্রিন্ট করে গায়ে লেখা থাকবে, এটা কিন্তু একেবারে 100% অরিজিনাল প্রিন্ট থাকবে গায়ে। আর এটার মডেল নাম্বার হচ্ছে স্টার 2.0D, ঠিক আছে। এটার ফ্রেমটা কিন্তু অনেক হেভি, আর এটা স্পোক কিন্তু আপনার ডাবল পেয়ে যাবেন, এখানে ডাবল স্পোক আছে। এবার আপনার এই যে বাস্কেটটা অনেক হেভি পাবেন, গ্লাসগুলো খুব উন্নত মানের, আর প্রত্যেকটা জায়গায় অরিজিনাল কোম্পানির নাম লেখা থাকবে, ফনিক্স লেখা থাকবে, একদম প্রিন্ট করে লেখা থাকবে, হ্যান্ডেলের দুই সাইডে লেখা থাকবে। এটা হ্যান্ডেলের কোয়ালিটি হচ্ছে আপনার বড় গিয়ার সাইকেলে মাউন্টেন বাইক যেরকম হ্যান্ডেল থাকে ওই রকম। আর আপনার এই যে বিবি সেট, এটা হলো নাট সিস্টেম, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করাইতে পারবেন। প্লাস আপনার ফুল চেন কাভার পাবেন, এটার সাথে ফুল চেন কাভার দিয়ে দিয়েছে। আর এই চাকা পাবেন, সাপোর্ট চাকা কিন্তু ডাবল অ্যাঙ্গেলের চাকা দিয়েছে কোম্পানি থেকে। আর লাইটিং রাবার চাকা পাবেন। আর ক্যারিয়ার পাবেন, খুবই মজবুত ক্যারিয়ার, যাদের বাচ্চা দুইজন তারাও বসতে পারবে, কোনো সমস্যা নেই। আর সিট কিন্তু বড় ছোট করার অপশন দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন বড় ছোট করে নিতে পারবেন। আর পিছনে সাপোর্টও দেওয়া আছে, এটা একটা সাপোর্ট, চাইলে খুলেও রাখতে পারবেন আর চাইলে এমনি ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আপনার এই সাইকেলটা বাচ্চাদের রাফ টাফ ইউজের জন্য খুবই উন্নত মানের। আর এটার প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। আর 5 বছরের গ্যারান্টি পাবেন আমাদের থেকে, বডির গ্যারান্টি, যদি জালে টালে ছুটে বা ভেঙে যায় রিটার্ন পাবেন। আর বাংলাদেশের বাইরে মানে যারা থাকেন তারা অবশ্যই আমাদেরকে নেওয়ার আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে অরিজিনাল দোকান আছে কি নাই, নাহলে অনেকে প্রতারণা শিকার হয়। যেমন আমাকে ভিডিওগুলো কাইটা কাইটা ছোটো করে অন্য জায়গায় দাম কম দিয়ে অ্যাডভান্স নেওয়া আপনার ক্ষতি করে। তো এটার আপনার এ একটা কালার পাবেন, তারপর আপনার এ একটা কালার পাবেন, তারপর আপনার এ একটা কালার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের কিন্তু কালার অ্যাভেলেবেল পাবেন আপনার। এটা 16 ইঞ্চি সাইজের। আর এই সাইকেলের দাম থাকবে মাত্র ৮,৫০০, 5 বছরের গ্যারান্টি পাবেন, বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে গেলে রিটার্ন পাবেন। ফনিক্সের অরিজিনাল মাল এটা, যদি 2 নাম্বার হয় প্রমাণ সহ নিয়ে আসবেন, ডাবল টাকা জরিমানা দিয়ে দেবো। আর যারা ঢাকার বাইরে মানে হোম ডেলিভারি নেবেন তারাও অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিস এমনকি হোম ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় অ্যাভেলেবেল। এরপরে দেখাবো হচ্ছে আপনার জাম্বু। এটা হলো জাম্বুর, এটাও কিন্তু আপনার অরিজিনাল প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না। এটা মডেল নাম্বার হচ্ছে Elton bike, Jumbo Elton bike, original print. আর এটার ফ্রেম কিন্তু তিনটা, বা বাচ্চাদের সাইকেলের মধ্যে সবচেয়ে হেভি ফ্রেম, 3 ফ্রেমের সাইকেল, প্লাস আপনার ডাবল স্পোক। এটা একেবারে স্পোক আপনার ঘন স্পোক থাকবে, যেটা চাকাটা ঘুরলে অনেক সুন্দর লাগে। আর টায়ারের সাইজটাও কিন্তু খুবই ভালো মানের। আপনার এই যে রডের বাস্কেট আছে, তারপর আপনার এই যে হ্যান্ডেল কিন্তু চাইলে এটা বড় ছোটো করতে পারবেন, মাউন্টেন বাইক কোয়ালিটির হ্যান্ডেল। এটারও পিছনে আপনার সাপোর্ট পেয়ে যাবেন, যে একটা সাপোর্ট দিয়েছে কোম্পানি। আর সিট হ্যান্ডেল দুইটাই বড় ছোটো করার অপশন আছে, চাবি সিস্টেম বড় ছোটো করতে পারবেন। এটার ক্যারিয়ারটাও কিন্তু খুবই হেভি। আবার সাইডে কিন্তু অরিজিনাল লাইটিং চাকা জাম্বো কোম্পানি দিয়েছে। সেই সাথে আপনার এই যে এটা কিন্তু নাট সিস্টেম বিবি সেট, যেটা আপনার নষ্ট হলে সব জায়গায় ঠিক করে দেওয়া পারবেন, অ্যাভেলেবেল। আর ফুল চেইন কাভার পেয়ে যাবেন এটার। এটার আপনার দুইটা কালার হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেড কালার হবে, ব্লু কালার হবে, দুইটা কালারে অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর অ্যালুমিনিয়াম ক্লাসও ব্যবহার করা হয়েছে এই যে। আর আপনার প্যাডেলও কিন্তু আপনার কোম্পানি কালার ম্যাচিং করে দিয়ে দিয়েছে কোম্পানি থেকে। আপনার দুইটা colour, red colour, blue colour, দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম থাকবে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। জাম্বো এলটন বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস দুইটাই সার্ভিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপরে দেখাবো হচ্ছে আপনার লিভেন্টের একটা সাইকেল। এটার মডেল নাম্বার হচ্ছে বেলি। এই যে বেলি গায়ে লেখা থাকবে, আর লিভেন্টও কিন্তু অরিজিনাল কোম্পানির নাম, এটাও কিন্তু গায়ে লেখা থাকবে, একেবারে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, 100% প্রিন্ট করা থাকবে। তারপর আপনার এটা হ্যান্ডেল কিন্তু বাঁকা হ্যান্ডেল, যাদের একটু মানে বাচ্চার হাইট ছোটো তারা কিন্তু এটা চাইলে নিতে পারেন। বাঁকা হ্যান্ডেল, আপনার হ্যান্ডেল কাছে নেওয়া যাবে, আবার দূরেও নিতে পারবেন, অপশন দেওয়া আছে, ছোটো বড় সব করা যাবে। ক্লাসগুলোও খুবই উন্নত মানের, কালার ম্যাচিং করা হয়েছে কোম্পানি থেকে। আর অরিজিনাল কোম্পানি দেওয়া একটা বেলির জুড়ি পেয়ে যাবেন। তারপর আপনার এটা স্পোক কিন্তু মোটা স্পোক ব্যবহার করা হয়েছে, অ্যালোরিম। আবার অরিজিনাল কোম্পানির টায়ার ব্যবহার করা হয়েছে এখানে, অরিজিনাল মাঠগার্ড সব কিছু আপনি পেয়ে যাবেন। এই যে অরিজিনাল সব জায়গায় বেলি লেখা থাকবে। আর নাট সিস্টেম বিবিসের ফুল চেন কাভার। আর এটা চাকার সাইজটা কিন্তু একটু মোটা, আপনার রাবার লাইটিং চাকা, ঘুরলে লাইট জ্বলবে। আর ক্যারিয়ারও খুব হেভি। এটারও কিন্তু পিছনে সাপোর্ট আছে, আমরা লাগাই নেই, আপনি যেটাই নেবেন আমরা সাপোর্ট লাগাই দিব, সমস্যা নেই। এটার মধ্যেও কিন্তু কালার হয়, এই যে আপনার রেড কালারটা আছে এখানে, রেড কালার, ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। তো এটা নিতে পারবেন মাত্র ৮,২০০ টাকা। এই সাইকেলটা যারা নেবেন মাত্র ৮,২০০ টাকা, ৫ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। কালার পাবেন দুইটা, ব্লু কালার, রেড কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি আরও কোনো সাইকেল লাগে, যেমন ২০ ইঞ্চি, ১৬ ইঞ্চি, সব ধরনের সাইকেল কিন্তু, মেয়েদের সাইকেল, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মেয়েদেরও আপনার হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, ১৬ ইঞ্চি, ২০ ইঞ্চি সব সাইজে অ্যাভেলেবেল পাবেন। বাচ্চাদের আরও অনেক মডেল আছে, যাদের এই মডেল ভালো লাগে না অন্য মডেল নেবেন, তারাও আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিলে আপনার নাম্বারগুলো দেখানো সম্ভব, কালারগুলো দেখানো সম্ভব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।